হারি বৈসু'র মধ্যদিয়ে খাগড়াছড়িতে ত্রিপুরা সম্প্রদায়ের বৈসু উৎসব শুরু উপলক্ষে খাগড়াছড়ি পাহাড়ের উপর দেবতা পুকুরের ভিড় জমিয়েছেন ত্রিপুরা সম্প্রদায়ের নরনারীরা। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে বিস্তারিত। ত্রিপুরাদের ধারণা, স্থানীয় ব্যক্তিদের আশীর্বাদ স্বরূপ দেবতা নিজে এই পুকুর করে দিয়েছেন। তাদের মতে এই পুকুরে গোসল করলে মনোবাসনা পূরণ হয়। খাগড়াছড়ি শহর থেকে এগারো কিলোমিটার দূরে হাজার ফুট উচ্চতায় পাহাড়ের ওপর এই পুকুরের অবস্থান। প্রতি বছর বৈসুকে কেন্দ্র করে এখানে তীর্থ মেলা বসে। নুনছড়ি গ্রাম থেকে এক কিলোমিটারের পাহাড়ি পথ বেয়ে পাহাড়ের চূড়ায় উঠলেই দেবতা পুকুর। এ পুকুরের স্বচ্ছ স্থির জলরাশি তীর্থযাত্রীদের মনে প্রশান্তি যোগায়। সবুজ অরণ্য বেষ্টিত দেবতার পুকুরের দৈর্ঘ্য প্রায় এক হাজার পাঁচশো ফুট এবং গড় প্রস্থ ছয়শো ফুটের মতো। সময়ের ব্যবধানে দেবতা পুকুর স্থানীয় ত্রিপুরাদের তীর্থক্ষেত্র হিসেবে পরিণত হয়েছে। প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে দেবতা পুকুরে বসে তীর্থ মেলা এবং তান্ত্রিক বিধান মতে ত্রিপুরাগণ যাগব যজ্ঞাদি করে। ত্রিপুরা জন অধ্যুষিত এলাকায় এর অবস্থান বলে এটি ত্রিপুরা ভাষায় মাতাই পুকুরি নামে অধিক পরিচিত। মাতাই অর্থ দেবতা আর পুখির অর্থ পুকুর। পুকুরের চারিদিকে ঘন সবুজ অরণ্য যেন সৌন্দর্যের দেবতা বর নিয়ে দাঁড়িয়ে আছে। কথিত আছে, স্থানীয় বাসিন্দাদের জলতৃষ্ণা নিবারণের জন্য স্বয়ং জলদেবতা এ পুকুর খনন করেছেন। দেবতা পুকুরের পানি কখনোই শুকায় না। পুকুরের পানিকে স্থানীয় পাহাড়িরা দেবতার আশীর্বাদ বলে মনে করেন। দেবতা পুকুর দেবতা দ্বারা নিয়ন্ত্রিত এবং পুকুরের তলদেশে গুপ্তধন লুকায়িত আছে, যা দেবতারা পাহারা দিচ্ছে।
এটা হচ্ছে আমাদের খাগড়াছড়ি জেলার অন্যতম একটা ত্রিপুরাদের তীর্থক্ষেত্র মাতাই পুকুরি। এখানে ত্রিপুরারা বৈসু উপলক্ষে এখানে আজকে হচ্ছে শুরু করছি আমরা গঙ্গায় স্নান করার মাধ্যমে এবং গঙ্গায় ফুল কি বলে যে গঙ্গা পূজা করার মাধ্যমেই আমরা বৈসু শুরু করছি। আমার ত্রিপুরাদের আজকে থেকেই মূলত বৈসু শুরু হচ্ছে। তো এটা একটা ঐতিহ্যবাহী একটা পবিত্র তীর্থস্থান। আমরা এখানে স্নান করতে আসছি।
আর ওইটা তো প্রত্যেক বছরে আমরা উদযাপন করি। আমরা ত্রিপুরা মারমা মানে উপজাতি আর কি। আমরা এখানে মানে এই বছরে প্রত্যেক বছর শেষে ওইখানে আমরা মানে স্নান করলে আমাদের পাপ চাপ সব মোচন হয়ে যায় আর কি।
আমি প্রতি বছর এই তীর্থস্থানে খুব ভালো লাগে আসতে। এখানে এসে যদি গোসল করি তাহলে নিজে পবিত্র মনে হয়। এটা আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের একটি পবিত্র তীর্থস্থান মনে করি।
দেবতা পুকুর হচ্ছে আমাদের জন্য একটা তীর্থস্থান ত্রিপুরাদের। প্রতি বছর এই দিনে যদি আসা হয়, আমরা মানে এটা মনে করি যে আমাদের যদি কোনো মনোবাসনা থাকে এটা পূরণ হয়, বা এই পুকুরে গোসল করাতে আমাদের সকল পাপ মোচন হয়।
প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে ত্রিপুরা জনগোষ্ঠী ছাড়াও বিভিন্ন সম্প্রদায়ের হাজারো নারী, পুরুষ, শিশু দেবতা পুকুর দর্শনে হাজির হয়। খাগড়াছড়িতে ত্রিপুরা সম্প্রদায়ের বৃহৎ সামাজিক উৎসবের প্রথম দিন হারি বৈসু উদযাপিত হচ্ছে। এর আগে ভোরবেলায় গাছ থেকে ফুল সংগ্রহ করার প্রতিযোগিতা শুরু হয়। এই ফুলের একাংশ দিয়ে বাড়ি সাজানো হয় এবং আরেক অংশ দিয়ে মন্দির এবং পবিত্র স্থানে ফুল, ধূপ এবং দীপ জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে সৃষ্টিকর্তার কাছে জাতি, সমাজ, দেশ ও বিশ্বের সুখ, শান্তি, সমৃদ্ধি ও মঙ্গল কামনা করবে। ত্রিপুরা জনগোষ্ঠীর অন্যতম প্রধান উৎসবের প্রথম দিনকে বলা হয় হারি বৈসু, দ্বিতীয় দিনকে বৈসুমা বৈসু কমা এবং তৃতীয় বা শেষ দিনকে বলা হয় বিসি কতাল।
স্বামী সংসার নিয়ে যেন সুখ থাকে, সামনের ভবিষ্যৎ যেন আরো ভালো যায়, এটাই আর কি, এটাই ভগবানের কাছে চাইলাম আর কি।
মূল কারণটা হচ্ছে কি, এখানে অনেকে মানুষ আছে, অনেকে বাচ্চা পায় না, অনেকে বিভিন্ন সমস্যা জর্জরিত থাকে, তারা এখানে এসে মানুষ করে, অনেকে কবুতর ছাড়ে। আজকে দেখলাম অনেকে আবার ছাগল টাগল নিয়ে আসছে, আবার অনেকে ধান নিয়ে আসছে যে সামনের দিকে জুম চাষ করা হবে, হ্যাঁ, যাতে শস্যটা ভালো করে ফলন হয়। হ্যাঁ, এই কারণে মনস্কামনা যেটা আছে এটাকে পূরণ করার জন্য এখানে চলে আসে।
এখানে আমাদের এখানে আসার উদ্দেশ্যটা হলো যে কি, আমাদের এখানে ঐতিহ্যবাহী তীর্থস্থান বলা যায়। তাই আমরা এখানে এসে যে যেহেতু বছরের শেষান্তে আমরা যা কাজকর্ম পূর্ণ পাপ কাজ বা যে কোনো ধরনের কাজ করার করে যেতে আমরা এখানে এসে পবিত্র স্থানে গোসল করে সুন্দরভাবে ঈশ্বরের কাছে যেন প্রার্থনা করে, ভগবানের কাছে যেন আমরা সুস্থ সুন্দরভাবে বছরটা শেষ করে আগামী নতুন বছরে যাতে সুস্থ সুন্দরভাবে থাকতে পারি, এই কামনা করার জন্য আমরা এখানে এসে গোসল করি আর কি।
হচ্ছে আমাদের ত্রিপুরাদের একটা অবিচ্ছেদ্য অংশ বৈশাখ বৈসুর। হ্যাঁ, আজকে হচ্ছে আমরা এটা হচ্ছে পবিত্র তীর্থ তীর্থস্থান। এখানে আমরা স্নান করার মাধ্যমে এবং কি গঙ্গা পূজা করার মাধ্যমে আমরা বৈসুকে বৈসু উৎসব শুরু করছি।